আজকে আমরা পুজোর shopping করতে যাচ্ছি, ভাবলাম একটু ভিডিও বানাই, তাই আমি আমার শাশুড়ি মার সাথে একটু সাজাগুজো করছিলাম।
আজকে এরা সব যাচ্ছে পুজোর মার্কেটিংয়ে, মানে এরা সব বলতে আমাকেও নিয়ে যাচ্ছে। ভেবেছিলাম ল্যাদ খাবো, কিন্তু তার কপালে সইল না। এরা নিজেরা বলতে পারে না, তাই জোর করে আমায় দিয়ে বলাচ্ছে।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें।
नहीं, गाली नहीं देना। फैमिली देखती।
সামনে পুজো, এবার পুজোর আগে বাঙালির অবধারিত যেটা করার সেটা হচ্ছে পুজোর মার্কেটিং। তাই আমরাও আজকে পুজোর মার্কেটিং করতে যাচ্ছি। এই যে এক দুই তিন, চল চামেলি ফুল ফ্যামিলি, আমরা এখন যাচ্ছি মার্কেটিং করতে।
বেচারা ছেলে কতদিন কাজ বাজ করে কোনো রেস্ট হচ্ছে না।
গোটা সপ্তাহ রাত জেগে জেগে কাজ করলাম, ভাবলাম শনিবারটা ল্যাদ খাবো, একটু সিনেমা দেখবো, কিন্তু ওই যে বললাম বাঙালির মান সম্মানের ব্যাপার, মার্কেটিং। চলো পানসি বেলগড়িয়া। আমরা এই যে খাদিমসটায় এসছিলাম, এই খাদিমসের উপরে বিয়ে বাড়িও ভাড়া দেওয়া হয়। দেখে মনে পড়লো যে আমাদের বিয়ের সময় রিসেপশনের জন্য এই বিল্ডিংটাও দেখতে এসেছিলাম। জুতোর কালেকশন আছে, কিন্তু দুঃখের বিষয় আমার পছন্দের কিছু পাইনি। বাকিটা তাদের পছন্দের কিছু পেয়েছি কিনা সেটা জানতে হলে ভিডিও কো এন্ড তক দেখিয়ে গাইস।
কেমন ভালো? হুম হুম, কিন্তু তোমার পায়ে ভালো লাগছে বেশ, কালারের সাথে ম্যাচ হয়ে গেছে। বাচ্চা মেয়েটাকে সুন্দর একটা জুতো কিনে দেওয়া হয়েছে, খুব আনন্দ পেয়েছে। খাদিমসে ছেলেদের জুতোর কালেকশন একেবারেই ভালো ছিল না, তাই আমরা ওখানে টাটা করে বাটাতে চলে আসলাম। তো সেটা বল, কারণ জুতো তো ছাড়ে। হুম,
এক সাইজ ছোট না, নিতে পারি,
সবাই সবার পছন্দ মতো জুতো কিনে বেরোচ্ছে। আর এই একটা ছেলে যে জুতো কিনে ওখানেই জুতো পরে পুরনো জুতো দোকানে ফেলেই আসবে।
কারণ ওই জুতোটা আর পরার যোগ্য ছিল না।
হ্যাঁ, জুতোটা যে যার লাগবে, কারোর যদি লাগে সে নিয়েও নিতে পারবে ওখান থেকে।
জুতো কিনে ক্লান্ত হয়ে পড়েছে লোকজন, আমার কিছু বলার নেই।
তুই কিনেছিস?
তুইও কিনেছিস, তোরটা তো ক্যামেরায় ওঠেনি তাই।
পুজোর মার্কেটিং শুধু জুতো কেনেই ক্লান্ত হয়ে গেছে, গলা শুকিয়ে গেছে।
সবে তো শুরু।
মোটে শুরু, এখনো তো বাকি আছে।
প্রথমেই আমরা জুডিওতে চলে গেলাম। ওখানে বেশ ভালো ভালো কালেকশন ছিল বাচ্চাদের, মেয়েদের, ছেলেদের। আর দুপুরবেলাটায় গেলে খুবই ফাঁকা থাকে, মানে খুব ফাঁকা না, মোটামুটি ফাঁকা থাকে, পুজো অনুযায়ী ফাঁকাই থাকে। কিন্তু একটু সন্ধে হওয়া শুরু হলেই প্রচুর ভিড় হয়, তো মন খুলে কেনাকাটি করা যায় দুপুরবেলাটা গেলে। তো আমরা বাচ্চাদের কিছু জামা কাপড় দেখছিলাম, অনেক আছে জামার ভ্যারাইটি, প্যান্টের প্রচুর ভ্যারাইটি আছে, পছন্দ করে নেওয়া যায় দুপুরবেলা, ফাঁকা থাকে তাই জন্য। এই যে ভিড়টা দেখতে পাচ্ছেন, এতটা ভিড় ছিল, আস্তে আস্তে ভিড় বাড়ছিল। এতগুলো জিনিসপত্র।
দেখুন গাইজ, মান সম্মান বাঁচাচ্ছি গাইজ,
গাইস গাইস
बड़ा हरामी हो बेटा।
একটু বেশি করে কথাটা ভালো। হ্যাঁ, চকচক তো করছে দেখ।
গায়ে অভ্র মেখেছি গাইজ, গাইজ আমরা অভ্র মেখেছি গাইজ। সীমার বডি লোশন, মানে ছোটবেলায় আমরা স্কুলে প্রজেক্ট করার সময় যেগুলো হাতে পায়ে লাগলে ঝেড়ে ফেলতাম, এখন পয়সা দিয়ে সেগুলো কিনতে হচ্ছে।
তবে এটা মাখার পর আমার হাতটা জ্বালা করছিল। আমি তো সাজেস্ট করবো যে এটাকে অ্যাভয়েড করাই বেটার। বিল দিতে হচ্ছে বলে তোর কষ্ট হচ্ছে তো?
হ্যাঁ, মান সম্মানের ব্যাপার বুঝিস না, কষ্ট হলেও মান সম্মান রক্ষা করতে।
বিল বেশি হবে। বিল করছে ওখানে অ্যালাউ না ক্যামেরা, তাই জন্য আমি লুকিয়ে লুকিয়ে দু ব্যাগ কত।
হ্যাঁ, ন হাজার ছিয়াশি টাকায় মান সম্মান রক্ষা করেছি।
अबे साले।
তারপরে আমরা কিছু জামা কাপড় কিনে পাশেই ইউজটা আছে মধ্যমগ্রামে, তো সেখানে গেলাম। কিন্তু ওখানের কালেকশানগুলো আমাদের অত পছন্দ হয়নি, এটা আমাদের পার্সোনাল ওপিনিয়ন। তাই জন্য আমরা আবার চলে গেলাম স্টার মলে, প্যান্টালুন্স, ম্যাক্স। ম্যাক্সে খুব সুন্দর সুন্দর কালেকশান আছে, প্যান্টালুন্সের তো আজ সবসময় ভালো থাকে, কোয়ালিটি যেরকম সেরকম একটা প্রাইসেও ম্যাটার করে। বাকি খুবই ভালো লাগলো, কালেকশন খুবই ভালো। অনেক মার্কেটিং করে একটু ক্লান্ত হয়ে গেছি, তাই ভাবলাম একটু ফুল বডি রিল্যাক্স করে নিই। ব্যাগটা দিয়ে দাও, ব্যাগটা নিয়ে হবে নাকি?
তবে আপনারা যদি মাসাজ করাতে যান তো চেয়ারটা একবার চেক করে নেবেন, কিছু চেয়ার কাজ করছিল না, কিছু পার্ট মেশিনটা কাজ করছিল না। তারপর মণিমা অর্ডার করলো ছোলে বাটুরে। আমি ফার্স্ট টাইম এত বড় বাটুরে দেখলাম। সূর্যটা কি সুন্দর লাগছিল, সাথে ছোলে বাটুরে। আর আমরা খেলাম পিৎজা হাটের পিৎজা। খাওয়ার পরে ভিডিও করার কথা মনে পড়লো।
খাইনি, তারপরে ভালো না হলে তখন আমি তো গালাগালি খাবো।
দেখি এটা কেমন,
ওয়াফেল
ঠান্ডা
গরম।
গরম। আমাদের পুজোর মার্কেটিং শেষ, এবারে আমরা ফিরে যাচ্ছি বাড়িতে। খুব মজা হলো, খুব আনন্দ হলো। যাদের মার্কেটিং তারা জিনিস নিয়ে ঢুকবে, আমার তো কিছু কেনাই হয়নি।
बड़ा हरामी हो बेटा।
একটা টাটা করে দাও, একটা টাটা করে দাও, ভিডিও তুইও টাটা করে দে। ঠিক আছে, ঠিক আছে, ছাড় ছাড়। টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।